জান্নাতের বউগুলা কেমন হবে? দুনিয়ার বউ নয় রে। দুনিয়ার বউ যত সুন্দরী হোক, প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে ভালো লাগে না। আচ্ছা, তো আকর্ষণ কমেনি, যেটা বাস্তব এটা কই না কেন? আল্লাহ নিজে কইতেছে আকর্ষণ কমবে, কিন্তু জান্নাতি একটা হুর দিলে এর বাইরে প্রথম চাইবেন চল্লিশ দিন চাওয়ার মধ্যে যাবো গা। সুবহানাল্লাহ। এই যে চাইছেন, এই চাওয়ার মধ্যে চল্লিশ দিন শেষ। আল্লাহ কি পরিমাণ সুন্দর দিয়ে বানাইছে, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর, পুরা পানি মেশকে আম্বর হয়ে যেত। কোন হুর যদি হাত বাইর করে বা লাড়া দিত, সূর্য আর দরকার ছিল না, এটি যথেষ্ট। কিতা বুঝো? সুবহানাল্লাহ আসেনি? এমন সুন্দর আল্লাহ হুর দিব। একটার ভাই চাই আমরা চল্লিশ দিন যাবো, বাকি আরো বাদ একাত্তরটা রইছে। ইডির ভাই একটা একটা চাইতেছে, তো আমরা দিন এমনি যাইব। রব্বে কারীম বলেন, বান্দা শুন, এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিব, নিম্ন স্তরের জান্নাতীরে দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব। ডান হাতে আমলনামাটা পাইয়া বান্দা লাফাইতে থাকবে আর বলবে, মালিক আমি এত খুশি, এত খুশি, এত খুশি, এত আনন্দ, এত আনন্দ আমি কোথায় রাখবো? লাফাইতে থাকবে। আল্লাহ হয় দাঁড়া, লাফাস করে। আল্লাহ আমি এত বড় নিয়ামত পাইছি, কোথায় রাখবো গো? আমি আনন্দ কোথায় রাখবো? দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানো শুরু করে, আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব। খুশি কম না বেশি? খুশি হওয়ার কারণ আছে। আল্লাহ বলেন, জান্নাতি শুন, দুনিয়াতে যদি তোর আমি আমেরিকার প্রেসিডেন্ট বানাইতাম, কিন্তু এক সময় তোর মরণ লাগতো। কথা হয় না? আমেরিকার প্রেসিডেন্টের মরণ আসেনি? বাংলাদেশে যারা রাজত্ব চালাইতেছে তার মরণ আসেনি? গোটা পৃথিবীও যদি রাজত্ব করত, জুলকারনাইন গোটা পৃথিবী রাজত্ব করছে, মরণ আসিল। বাদশা সুলাইমান গোটা পৃথিবীর রাজত্ব করছে, মরণ আসিল। নমরুদ গোটা পৃথিবীর বাদশা ছিল, মরণ আসিল। বখতে নসর গোটা পৃথিবী রাজত্ব করছে, মরণ আসিল। তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে। আর আল্লাহ বলেন, দশ দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব, আর কোনদিন মরবি না। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন সুবহান। মরণ নাই, এর থেকে বড় আনন্দ আসেনি? মরণ নাই, মরণ নাই, মরণ নাই। জান্নাতে ঢোকার পর আর মরণ নাই। আল্লাহ হয় দাঁড়া, মরণ নাই, আরো খুশিতে লাফাইব। এত আনন্দ কোথায় রাখবো, এখন আর মরবো না। আনন্দের সুরে লাফাইতে থাকবে। আল্লাহ কয় দাঁড়া, লাফাইস না, আরো আছে। আল্লাহ কি আছে? বলে আর কোনদিন তুই বৃদ্ধ হবি না।
পৃথিবীর কোন মানুষ কি বৃদ্ধ হতে চায়? কথা কইনা দি, কেউ বৃদ্ধ হতে চায় না। সাদা দাড়ি লইয়া সেলুনে যায়, গিয়া দেখবেন কালার কইরা খালা বানায় লইয়া পড়ে। যদি জিগায় কালা করছ কেরে নাইলে বুড়া দেখা যায়, তাহলে তার উদ্দেশ্য হলো বুড়া হতে বুড়া হতে চায় না রে। পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না, বুড়া হতে চায় না। আল্লাহ কয় বুড়া হওয়ার লাগবো। কথা হন ঠিক নেই? উপর দিয়া যতই কালো করো ভিতরে বুড়া হইতেছে নি, চামড়া ঢিল হইতেছে। বৃদ্ধ হতে হবে। আল্লাহ কয় জান্নাতের ভিতরে নিয়ামত হলার কোনোদিন বৃদ্ধ হবি না। বত্রিশ বছরের হায়াত দিব, কোনোদিন বয়স তেত্রিশ হবে না। আমার কথা বুঝছেন নি? বয়স কত হবে? বত্রিশ হবে, আর কোনোদিন তেত্রিশ হইতো না। বয়স আর বাড়বেও না কমবেও না, এইভাবেই থাকবো। যৌবন কমবেও না বাড়বেও না, প্রথম যেমন ছিল এমনই থাকবে। আল্লাহ বলে আমি তোরে কমপক্ষে ষাট হাত লম্বা বডি বানায়া দিব আদম নবীর মতো। সুবহান। আল্লাহ বলেন কণ্ঠ দিব দাউদ নবীর মতো। আল্লাহ বলেন সৌন্দর্য দিব ইউসুফ নবীর মতো, চরিত্র দিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো। এতগুলা নিয়ামত দিয়ে আল্লাহ বলেন জান্নাতের ভিতরে নিম্নস্তরের একটা জান্নাতীরে কমপক্ষে বউ দিব কমপক্ষে বাহাত্তরটা। এটার আওয়াজটা কমে গেছে কেন? বউ দিব, এরপর আপনার খুশি না ঘটনা না, বউ উনলে ডরা আর কেমনে খুশি? তখন মানুষ নির্যাতিত হইলো বউ দিয়া, হইতে পারে না, সইতে পারে না, বাস্তব না বাস্তব? সারা বাংলাদেশে খালি নারী নির্যাতন, পুরুষ নির্যাতন দেওয়া, এটা নিয়ে কোনো মাতামাতি নাই। আসেনি? এমপিরা পর্যন্ত ঘরের এমপির কাছে মাথা নত হইরা লায়, নির্যাতিত। কিন্তু এটা নিয়ে সরকার কোনো মাথা কামায় না। এর লিগে মানুষ বিয়ার কথা বললো ডরায়, ঠিক নেই? একবার হাত তুলে আল্লাহ আমার তুমি নেও, আমার নেও, আমার নেও, আমি আর থাকতাম না। বউ উঠতে সেটা আল্লাহ আমারও লিয়ে যাবো তুমি, দেখো আর মরে কিতা পারতাম হইলে কিতা বলে তুই যখন আমার সাথে যাবি তার মরতাম কেন আমি? তোর অশান্তিতে আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে মরতাম, তুই যে এখন তোর সাথে আবার আমি যাইতাম, হাই তুই গেলে আমি আর মরতাম কেন? এখন বুঝেন বউ দিয়া কত অতিষ্ঠ হইছে, কি যন্ত্রণা। একেবারে আল্লাহর অলির বউ কিন্তু একবার বালা না, কারণ রগ একটা তেরা করে আল্লাহ বানাইছে। আমি কিন্তু বোলাবাসীর কোন মহিলার প্রতি কথা কইতেছি না, আমি সারা বাংলাদেশের কথা কই, বুলা বাদ দিয়া, নাহলে আবার মহিলার আন্দোলন করবো যে হুজুর আর পাইছি না, হুজুর আর পাইছি না। না না, মহিলারা আমি আপনার দেশের মহিলাই দেখছি না, তা আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আসেনি। মেয়ে আমার এলাকার কথা কইতেছে, কোন অসুবিধা আছে? আল্লাহ হয় জান্নাতে বৌদি বড়া জুড়ে কর, বাহাত্তরটা নিম্ন স্তরের জান্নাত, কোন রকম যারা জান্নাত গেছে। আর স্পেশাল যদি হয়, কিতা বুঝো, বউয়ের অভাব পড়বো নি? জান্নাতের বউগুলা কেমন হবে? দুনিয়ার বউ নয় রে। দুনিয়ার বউ যত সুন্দরী হোক, প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে, বাচ্চা কাচ্চা হওয়ার পর আবার লাগে না। আচ্ছা, তো আকর্ষণ কমেনি, যেটা বাস্তবিটা কই না কেটে আল্লাহ নিজে কইতে আকর্ষণ কমবে, কিন্তু জান্নাতি একটা হুর দিলে এর ভাইতে প্রথম চাইবেন চল্লিশ দিন সাওয়ার মধ্যে যাইব গা। সুবহানাল্লাহ। এই যে চাইছেন, এই সাওয়ার মধ্যে চল্লিশ দিন শেষ, আল্লাহ কি পরিমাণ সুন্দর দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর, পুরা পানি মেশকে আম্বর হয়ে যেত গা। কোন হুর যদি হাত বাইর করে লাড়া দিত, সূর্য আর দরকার ছিল না, এটি যথেষ্ট। কিতা বুঝো? সুবহানাল্লাহ আসেনি? এমন সুন্দর আল্লাহ হুর দিব। একটার ভাই চাই আমরা চল্লিশ দিন যাবো, বাকি আরো বাদ এক হাত তুইটা রইছে। ইডির ভাই একটা একটা চাইতেছে, তো আমরা দিন এমনি যাইব। খুশি না বাজা? আর এগুলো দুনিয়ার বউয়ের মতো না, বউয়ের মতো না। এক দুনিয়ার বউ যদি তিন ঘন্টা বালা থাকে, ছয় ঘন্টা ঝগড়ার মধ্যে থাকে। বাস্তব না বাস্তব? তিন ঘন্টা এখন খুব বালা রোগ সোজা, তিন ঘন্টা যে আপনার যদি ঝগড়া করতে পারে। আল্লাহ কয় জান্নাতি মহিলারা কোন সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না, অভিমানও করবে না। জান্নাতের ভিতরে বাহাত্তরটা বউ দিবে রব্বে কারীম। এই বউগুলা দিব। আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিছিলাম চারটা, কয়টা? কপাল আসেনি চারটা আপনারা? ঠাড়া হয়ে গেছে বাংলাদেশে জন্ম নিয়ে। আচ্ছা কয় তারিখ গেছে? চোদ্দই ফেব্রুয়ারি। বাংলাদেশের সিস্টেম হইল, উচিত কথা হইলে অনেকে ভালো পায় না বলে, বাংলাদেশের সিস্টেমটা কিন্তু আমি আপনারা শোনাই। বাংলাদেশ হইল ফ্রেম পীড়িত করতে পারবেন, ফ্রেম ফিরিত বুঝুননি, ভালোবাসা করতে পারবেন, ফিরিত করতে পারবেন। এই জন্য দশ চোদ্দই ফেব্রুয়ারি দিছে ভালোবাসার লেগা। কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে? বারো বছর হোক, তেরো বছর হোক, চোদ্দ বছরের মাইয়ার সাথে প্রেম করতে পারবেন, কিন্তু বিয়া করতে পারতেন না। কথা হয় না? বিয়া করলে হয় দণ্ডনীয় অপরাধ, প্রেম করলে হয় এনজয়। কথা বুঝুন মনে কর, হাস্যকর বিষয় না, তামাশার বিষয় না। কথা দিয়ে কই যাবে? আমি কি মুর্দার সামনে কথা কইনি? তে কিতা মাতুই না দি ও সিলেটি ভাষা মাইরে দিছি, কথার লাগিয়ে নি বুঝুন না আপনারা। ইয়া আল্লাহ বেড়া লাগাই দিছি, ভাষা চেঞ্জ করতেছি, কইতেছি আপনারা, মানে বলতেছি।
যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায়, চোদ্দ বছরের মায়ের সাথে করলে হয় এনজয়, এক বয়সে বলা এনজয় করে। যদি বিয়া করেন গুনার থেকে বাঁচার লেগে ভালো লুচ্চা চোখ বালা না, বাস্তব না বাস্তব? বিয়া করতে কোন লুচ্চা চোখ বালা না বলে, প্রেম করলে ওইটা এনজয়, এক বয়সে করে, এটা সমস্যা নেই। সমস্যা নেই। কি জালের বাংলাদেশ রে বাইরে, বাংলাদেশও বিয়া করলে হয় এক চোখ বালা না, প্রেম করলে হয় এনজয়। চোদ্দই ফেব্রুয়ারি দিছে প্রেম করবার লেগে। ভাদ্র মাসে যেমন কুত্তার সিজন আছে, ঠিক ফেব্রুয়ারি চোদ্দ তারিখেও এই বান্দরের গোষ্ঠী বলতে একটা সিজন আছে। মানুষ তো দুই ভাগে ভাগ হইছে, একটা হইল আদমের সন্তান আর একটা হইল বান্দরের সন্তান। বাস্তব না বাস্তব? ওই জাফর ইকবালের গোষ্ঠী একটা আছে বান্দরের গোষ্ঠী। চোদ্দ তারিখ যা আছে বান্দর সান্দর লইয়া সব লম্ব লাইমা খাম কু খাম দিনের খাম সব কইরা দশ মাস দশ দিন পরে একাত্তর টিভি বাইরিব, ওই বিভিন্ন ডাস্টবিনও দেখতো নবজাতক শিশু আসেনি। আচ্ছা দেখবেন মাওতে পেলে নবজাতক শিশু পাওয়া গেছে ডাস্টবিনে, নবজাতক শিশু পাওয়া গেছে বিভিন্ন টয়লেটে। তুই এখন এটি প্রচার খরচ করে যে সময় আখাম কুখাম ফারকে হয় তখন বাধা দেশ না করে, এই সময় এনজয়। আর যখন ডাস্টবিনও বাচ্চা পাওয়া যায় কয় এখন নবজাতক শিশু পাওয়া গেছে, জুতা দা বাইরে কপালের সারা বাড়াইলে দরকার। তামাশা শুরু হয়েছে। এই যে চোদ্দই ফেব্রুয়ারি এখন আটকাস না করে, এই যে হোটেল গুলাতে পার্কে কত নিকৃষ্ট কাজ হচ্ছে, অবাধ জানাবে বিচার হচ্ছে, কোনো বাধা নাই। কিন্তু যখন দশ মাস দশ দিন পরে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা পাওয়া যায়, তখন একাত্তর টিপে বাইরে করবো এগুলো তো মারাত্মক একটা খারাপ কাজ, নবজাতক শিশু পাওয়া গেছে। আরো দুই একটা বান্দরের গোষ্ঠীর এটা করবো, আপনারা কি বলেন? এটা করবো না, এটা নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ। হেও কইব আবার এই সময় জুতা থাকতো আমার তো, আর কপালের মধ্যে খালি বাড়িতাম। এটা না হলে বাংলাদেশ। উচিত কথা কইলে মোল্লা বালা না, ঠিক নেই? মোল্লা বালা না, বান্দরের গোষ্ঠী। মানুষ দুই ভাগে ভাগ হইছে এখন, ইয়াদ রাখবেন। আমরা হইলাম আদমের সন্তান, আর জাফর ইকবালের যারা আছে তো সব হলো বান্দরের সন্তান। জঙ্গল দুই বান্দরে আকাম কুকাম করে জন্ম দিছে জাফর ইকবাল রে। আর এই সিলসিলা যত আছে সব জাফর ইকবালের আওলাদ। কেমন হয়েছে বইও লেখছে, বান্দর আগে আসিল, আস্তে নাচতে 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 লেঙ্গুর করে আসলে মানুষ গেছে। বইটা আমি বই দেখছি, বইয়ের মধ্যে প্রথম বান্দর, এরপরে একটু বান্দর, এরপরে একটু বান্দর, এরপরে সুজ হইছে, এরপরে মানুষ হয়েছে। আমি চিন্তা করছি বইটা লই আছে, এটা যে সময় লেখছে গাঞ্জা খাইয়া লেখছে, গাঞ্জা দেখাইছে, গাঞ্জা খাওয়ার পরে যখন দেখে বোতলের পয়সা, এটা দুই হাজার ছয় সালের গাঞ্জা, ডেট ওভার খাইয়া লিছে। ডেট ওভার গাঞ্জা না খাইলে কি রকম লেখা লিখতে পারেনি কেউ, বই পাঠ্য পাঠ্যপুস্তক। নাচতে নাচতে আজকে মানুষ হয়ে গেছে। হাস্যকর কথা না। এই ইতারে কিতার লেগে শিক্ষা জাগাত নিয়ে বয়াইতেছেন বুঝতে পারি না কোন কারণে। এগুলো তো প্রতিবন্ধী, বুদ্ধিজীবী নামের প্রতিবন্ধী গুলারে নিয়ে বসায় তুইছে। আমার মাথায় ধরে না কেমনে কয় যে মানুষ বান্দর নাচতে নাচতে মানুষ হয়ে গেছে। ওয়ান পাশের জ্ঞান মাথাত নাই, এটি নিয়ে বয়সে শিক্ষার মেইন জায়গাতে। বাংলাদেশের শিক্ষার যে কি অবস্থা এখন বুঝতেন না, সামনে বুঝবে। এখানে যারা বসানো একজন কেউ নাস্তিক বানানো সম্ভব না, কিন্তু এরা টার্গেট আপনারে বানাইতেও না, এরা টার্গেট আপনারে নাস্তিক বানাবে না। এরা না টার্গেট হলো এর পরের জেনারেশন, নেক্সট জেনারেশন, মানে তোমার আমার বাচ্চা কাচ্চারা নাস্তিক বানাবে। এই জন্য বাবা হিসাবে প্রতিবাদ করা তোমার দরকার। এটা কিন্তু রাজনীতির বিষয় না, এটা কিন্তু ইমানি বিষয়। আমরা কি কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে বলতেছি? যারা মনে হয় তারা করতে থাক, কিন্তু যখন ইমান হাত দিবি, আদম সন্তান আমরা, তুই যখন বান্দরের সন্তান তোর ছেড়ে দিব তোরে। মাশাআল্লাহ, পার্লামেন্টে দেখছি এটা নিয়ে প্রতিবাদ হয়েছে। এই জন্য যেখান থেকে পারেন এর প্রতিবাদ করবেন, নাহলে ইমান থাকতো না। কিন্তু যুবক ভাই, রব্বে কারীম বলেন, জান্নাতের ভিতরে আমি অসংখ্য নিয়ামত দিব। এক নাম্বার হলো মরণ দিব না, দুই নাম্বার হলো বৃদ্ধ বানাবো না, তিন নাম্বার হলো কণ্ঠ দিব, চার নাম্বার হলো চেহারা সুন্দর দিব, চরিত্র ভালো দিব, বউ দিব বাহাত্তরটা। সুবহানাল্লাহ। সব পাওয়ার পরেও বান্দা খালি দৌড়াদৌড়ি করবে, আল্লাহ কিতা তো কাজ, আল্লাহ আমি আমার বন্ধু বান্ধব রে তো ভাই, তো তুই দি জান্নাত তো বন্ধু কারে তো কাজ তো দেখেন তো আল্লাহ ওইটা দি জাহান্নাম আছে। আল্লাহ আমি এর সাথে একটু কথা বলবো। আল্লাহ বলেন জান্নাতি জাহান্নামীদের সঙ্গে কেমনে কথা বলবি? আল্লাহ কয় আপনারা বলছেন জান্নাতে যা চাইবো তা পাইবো। আল্লাহ কইছিলাম নি? কইছিলেন, কইলে তো দেখানি দরকার। আল্লাহ কইতে যাও, আমার কথা না কোরআনের কথা। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথা হবে, কি হবে? জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথা হবে গো। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জাহান্নামী হবে সাকার নামক জাহান্নামী। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কথা হবে জান্নাতীদের। কি কথা হবে সংক্ষেপে বলি, জাহান্নামীরা জান্নাতীদের সঙ্গে, জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে কথা হবে। জান্নাতীরা জাহান্নামীদের কাছে গিয়া বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, এ জাহান্নামীরা বলতো দেখি কেন জাহান্নামে আসলি? সাকার নামক জাহান্নামীদেরকে বলবে, কেন জাহান্নামে আইলি? একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, আমি জান্নাতি, তুই কেন জাহান্নামী? জান্নাতি জাহান্নামীদেরকে বলবে, কেন জাহান্নামে আসলি? এবার জাহান্নামীরা জাহান্নামে আসার চার কারণ বর্ণনা করবে। আলোচনার শুরুতে কয়টা বলছিলাম ইয়াদ আছে? আমি কিন্তু এটা বলছিলাম, যখন আমি চারটা কারণ বলবো ওয়াজ কিন্তু শেষ। ইয়াদ আসেনি? আইসিনি স্যার কারণ? এক নাম্বার কারণ, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, এ জাহান্নামীরা বল কেন জাহান্নামে আসছন? জাহান্নামীরা তখন বলবে, এক নাম্বার কারণ কোরআনে বলেন আমি না, আল্লাহ তখন বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বন্ধুরে, দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, বন্ধু একই সাথে আড্ডা মারতাম, সব ঠিকঠাক ছিল, কিন্তু তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তুমি নামাজি ছিলা, আমি নামাজি ছিলাম না। তাহলে বলুন তো দেখি জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি না পড়া? আরো জোরে, কি না পড়া? জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। যুবক ভাই, সারা জীবন মাহফিল শুনলে কোনো লাভ হবে না, সারা জীবন মক্কা মদিনায় গেলে কোনো লাভ হবে না, আপনি হজ করলে কোনো লাভ হবে না। আল্লাহর নবী বলেন, সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তাই আল্লাহর নবী বলেন, কিয়ামতের মাঠে নামাজের হিসাব হবে। আর জান্নাতীরা জাহান্নামীদেরকে যখন বলবে জাহান্নামে কেন আসছস, জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজি ছিলাম না, তুই নামাজি ছিলি। যখন আজান দিত বন্ধু ব্যবসা বন্ধ করে তুই নামাজে যাইতি, যখন আজান দিত তুই চাকরি বন্ধ করে নামাজে যাইতি, বন্ধু যখন আজান দিত খেলাধুলা বন্ধ করে নামাজে যাইতি, আমি নামাজে যাইতাম না। তাই আজকে নামাজ না পড়ার কারণে এক নাম্বার কারণ জাহান্নামে আসা। কয় নাম্বার গেছে? এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, বন্ধু রে, এরপরে বল কেন আসলি? এবার জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার হলো দুনিয়াতে সরকার আমারে এতিম মিসকিনের জন্য মাল দিত, এতিম মিসকিনের লেফটিন বানাইবার লাগে টিন দিত, লেফটিন খাইয়া বইয়া থাকতাম। লেফটিন খায়নি? কথা হয় না। সরকার আমারে লেফটিনের জন্য গরিব গুড়াকে বানায়া দেওয়ার জন্য টাকা দিত, লেফটিন খাইতাম। সরকার আমাকে মিসকিনের জন্য, এতিম গরিবের জন্য টিউবওয়েল দিত, টিউবওয়েলের পাইপ সুদ্ধা খাইতাম। আমারে রাস্তাঘাটের জন্য টাকা দিত, ইট বালু খাইয়া আমি ঘুমায় থাকতাম। সরকার আমারে বন্যার সময় গরিব গুড়াকে ত্রাণ দেওয়ার জন্য দিত, আমি তেলের বোতল খাটের নিচে জমায়া রাখতাম। বাস্তব না অবাস্তব? আল্লাহ বলেন মিসকিনের মাল যারা খাইব, এতিম অসহায় মানুষের মাল যারা আত্মসাৎ করবে, আল্লাহ বলেন জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। কয় নাম্বার? শুধু নেতার ক্ষেত্রে নয়, তোমার ক্ষেত্র আমার ক্ষেত্রে। আমি আরামে খাইয়া ঘুমাইলাম, সুখের ডেগুর দিলাম, পাশের ঘরে এতিম মানুষটা না খাইয়া ঘুমাইছে, কিয়ামতের মাঠে তোমার জবাব দিতে হবে। তুমি খাইলাম, পাশের ঘরের মানুষটা আজকে খাইলো না অভাবের কারণে, আল্লাহ কয় জবাব দিতেইব। তাই দুই নাম্বার কারণ হলো গরিব অসহায় মানুষের পাশে না দাঁড়ানোর কারণে। টাকা আছে, পয়সা আছে, এরপরও তুমি গরিবদের পাশে দাঁড়াও না। এই টাকা দিয়া শুধু নিজের বুঝ বুঝলা, গরিবের পাশে দাঁড়াও না। আল্লাহর কসম জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। অসুবিধা আছে? ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, দুই নাম্বার কারণ বর্ণনা করবে। তিন নাম্বার কারণ হলো, তিন নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার কারণ, এই তিন।